আমরা যারা ইউটিউবার বা ইউটিউব মার্কেটিং নিয়ে কাজ করি, আজকে দেখাবো কিভাবে আপনার টাইটেল, ডেসক্রিপশন, কিওয়ার্ড, হ্যাশট্যাগের চিন্তা মাথা থেকে দূর করা যায়। আপনার ডিজাইনার হইতে হবে না, আপনার কিওয়ার্ড রিসার্চ করতে হবে না। আপনার দশ থেকে ত্রিশ সেকেন্ডের মধ্যে টাইটেল, হ্যাশট্যাগ, ডেসক্রিপশন সব আপনার চোখের সামনে নিয়ে আসবে, বলবেন হয়ে যাও, হয়ে যাবে। চলুন দেখে আসি কিভাবে করা যায়। আপনাদের যাদের চ্যাট জিপিটিতে অ্যাকাউন্ট নেই তারা অবশ্যই অ্যাকাউন্ট করে নেবেন, আর এটা মোবাইল ডিভাইস থেকেও সম্পূর্ণ একইভাবে করতে পারবেন। চ্যাট জিপিটিতে যখন অ্যাকাউন্ট হয়ে যাবে তখন আপনি যে ভিডিওটা আপলোড করতে চান, মনে করেন আপনি একটা অনলাইন কোর্স সেল করবেন। এখন অনলাইন কোর্স সেল করার জন্য আপনার একটা টাইটেল, ডেসক্রিপশন এবং কিওয়ার্ড এগুলো দরকার। এখন আপনার এটা নিয়ে আপনি হয়তো অনেক মানে টেনশন করতেছেন যে এটা কিভাবে আমি কিওয়ার্ড এবং ডেসক্রিপশনটা পাবো। তাহলে আমরা চ্যাট জিপিটিতে চলুন চলে যাই। আমরা চ্যাট জিপিটিতে একটা প্রম্পট লিখব। মনে করুন আমার ভিডিওর বিষয়বস্তু হলো অনলাইন কোর্স সেল করা। এখন প্রম্পটটাতে আমি তাকে বলে দিব, তবে বাংলা ইংরেজি দুইটাই করা যায়। আমি আগে সহজ বাংলাটা দেখাইনি। এখন এখানে আমার মূল ভিডিওর বিষয়বস্তু হলো অনলাইন ইনকামের বাংলা কোর্স। এখন আমি এটাকে বলে দিলাম। এখন সে আমাকে একটা ডেসক্রিপশন, টাইটেল এবং কিওয়ার্ড এগুলো সব কিন্তু সে লিখে দিচ্ছে। এখানে কিন্তু সে তিনটা টাইটেল দেখা যাচ্ছে যে আপনার যেটা পছন্দ হয়। এখানে দেখা গেছে যে তিনটা টাইটেল সে দিবে, আপনার যেটা এখানে কিন্তু হ্যাশট্যাগুলোও দিয়ে দিছে। কারণ এখানে আমি সুন্দর করে বলে দিছি যে ইউটিউব প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করে SEO ফ্রেন্ডলি এবং সাবজেক্টের উপর ভিত্তি করে কিওয়ার্ড রিসার্চ করে সে ট্যাগগুলো সে পাঠাইছে। এখন আমার ডেসক্রিপশনের জায়গায় আমি ডেসক্রিপশনটা দিব। তারপর এখানে আমার টাইটেল যেটা পছন্দ হয়, মনে করেন এটা আমি টাইটেলটা টাইটেলের জায়গায় দিব। এখানে কিন্তু কিছু হ্যাশট্যাগ দরকার পড়ে, হ্যাঁ হ্যাশট্যাগের এখানে আমি হ্যাশট্যাগটা দিলাম। তারপর এখানে কিন্তু কিছু ট্যাগ দরকার পড়ে, যেটা ভিডিও টাইটেলের ট্যাগগুলো আপলোড করতে হয়। এগুলো নিয়ে কিন্তু এত টেনশন বকরচক্কর করার কোনো দরকার নেই। তবে আমি কিন্তু আরও অ্যাডভান্স লেভেলেরটা দেখাবো। এটা কিন্তু একদম মানে বাংলা পদ্ধতি পানির মতো, আরও কিছু মানে মধু, তারপর দুধ, আরও অনেক কিছুই রয়েছে, আমি ওইগুলোও দেখাচ্ছি। এখানে কিন্তু আপনি এটার আরও কাস্টমাইজ করতে পারেন। যেমন আমি এখানে বলে দিলাম যে বেশি ব্যবহৃত কিওয়ার্ডগুলো বাংলা এবং ইংরেজি মিক্সড করে প্রোভাইড করেন। কিছু কিছু মানুষ আসে বাংলাতে সার্চ দেয়, আবার ইংলিশেও সার্চ দেয়। বাংলাদেশি পার্সনটা বা আপনি টার্গেটিং কোথায় করতেছেন এটার উপর ডিপেন্ড করে। সবাই খালি ইংলিশে দেখায়, আমি এই জন্য বাংলাতে দেখাইলাম। আপনি চ্যাট জিপিটিকে যখন বাংলাতে লিখবেন সে বাংলাতে আনসার দিবে, ইংলিশে লিখলে ইংলিশে আনসার দিবে। আমি যদি ইংলিশেও বলে দিই যে এটা আমাকে ইংলিশে কনভার্ট করে দিন, তখন সে কিন্তু এটাকে ইংলিশেও কনভার্ট করে দিবে। বাংলা ইংরেজি মিক্সড করে প্রোভাইড করুন। এখানে সে কিন্তু এখন মানে বাংলাও দেখাবে আবার ইংলিশেও দেখাবে। এখানে কিন্তু আপনার এসইওর জন্য সুবিধা হলো যে এই পয়েন্টগুলা যারা সার্চ দিবে তাদের কাছে কিন্তু আমি ইংলিশেও যারা সার্চ দিচ্ছে তাদেরকেও কিন্তু আমি খুঁজে পেয়ে যাব। এখন আরও অ্যাডভান্স নিনজা টেকনিক দেখাচ্ছি, যেটা একটু হ্যাসেল, তবে ওইটা পারফেক্ট হয় যারা একদম আরও ডিটেলস কাজ করতে চান তাদের জন্য এই পর্বটা। এটা কিন্তু একটু অ্যাডভান্স লেভেলের, এটা সবাই ট্রাই করতে চান না। এখানে সেটা হলো আপনারা যখন একটা ভিডিও আপলোড করবেন, নেক্সট নেক্সট দিয়া এখানে আনলিস্টেড সিলেক্ট করবেন। লাস্টে আপনি পাবলিক না দিয়ে আনলিস্টেড দিবেন। আনলিস্টেড দিয়ে এখান থেকে ইউআরএলটা কপি করবেন। ইউআরএলটা কপি করার পর এখানে আপনারা চলে যাবেন, আমরা YouTube transcript summary, YouTube transcript summarise, সামারাইজে দিয়ে এখানে অনেকগুলা অপশান পাবেন। তার মধ্যে কিন্তু আপনার কিছু কিছু আছে ক্রোমে অ্যাড করা যায়, যেমন ক্রোম ব্রাউজারে অ্যাড করলে অটোমেটিক সামারাইজটা দেয়। তো এখানে আমরা যাব যে ভিডিও হাইলাইটেড ডট কম, এটাতে গেলে আপনি আমরা যে লিঙ্কটা কপি করেছিলাম, আপনি আনলিস্টেড অবস্থায় যে লিঙ্কটা কপি করেছিলাম এটা আমি এখানে সামারাইজে আমি দিব। সামারাইজে দিলে এখানে সে করবে কি, আমাকে একটা সামারি করে দিবে। এই যে এখানে ভিডিওর একটা সামারি করে দিবে সে, এখানে যে সামারি সে করতেছে এইটার উপরে ভিত্তি করে ইউটিউবকে চ্যাট জিপিটিকে বলবো যে আমার এই সামারাইজের উপরে ভিত্তি করে কোর্সের টাইটেল করে দাও। এটা কিন্তু কপি করে আপনারা এসইওর জন্য রেখে দিবেন। এটা কপি করে আপনারা ইউটিউবের যে টাইটেলটা আছে আপনি এখানেও কিন্তু দিয়ে দিবেন। এখানে কেন দিয়ে দিবেন, এখানে কিন্তু আপনার এসইওর জন্য অনেক ইউটিউবাররা দেখবেন যে একটা ভিডিওর মধ্যে এরকমভাবে পয়েন্ট আকারে দেয়া থাকে, টাইমলে কখন কোনটা হবে। চলুন একটা এক্সাম্পল দেখি। এখানে দেখেন কিছু এক্সাম্পল আছে, যেমন এখানে কিন্তু এই যে টাইমটা এখানে পয়েন্ট আউট করা আছে যে কোন টাইমে কোনটা হচ্ছে। এখানে কিন্তু অনেকেই কষ্ট করে ম্যানুয়ালভাবে তৈরি করে, এটা কিন্তু অটো জেনারেশন করা যায়। এটা যারা হক ডট কম ডট বিডিতে কোর্সটা করবেন তাদেরকে কিন্তু এইসব লিঙ্ক এবং প্রম্পটটা সবগুলা দেয়া থাকবে। ভিডিও এডিটিংয়ের এবং ইউটিউবের যে কোর্সটা আছে একদম নামমাত্র মূল্যে, এটা কিন্তু ভিডিও সেল না, এটা কিন্তু প্রফেশনাল লুক দিয়ে একদম কোর্স শেষে সার্টিফিকেট, কুইজ সব কিছুই রয়েছে এবং গ্রুপ রয়েছে সাপোর্টের জন্য। আর এটা কিন্তু আমরা অন্যের ভিডিও নিয়ে এসে আপনাকে কপি করে আর দুশো টাকাতে দিচ্ছি না, এটা নিজস্ব কোর্স তৈরি করা এবং একটা ভালো সাপোর্ট আছে। সো আপনারা এই ভিডিও ডেসক্রিপশানে কোর্সগুলোর লিঙ্ক পেয়ে যাবেন। তা চলুন দেখে আসি আমরা এইগুলা কিভাবে অ্যাড করা যায়, এবং আপনি দেখবেন ভিডিওটা আমি যখন পাবলিশ করব তখন কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। আমরা সামারাইজ যে জিনিসটা কপি করলাম এটা কিন্তু আইসা আবার গুগল ট্রান্সলেটে আমরা এটা মানে বাংলাতে বাংলাতে এখানে ট্রান্সলেট করব। এটা চাইলে আপনি বাংলাতে করতে পারেন, নাও করতে পারেন, কারণ চ্যাট জিপিটি সবই কিন্তু মানে এই জিনিসগুলা করতে পারে। এরপরেও আমি আপনাদের বোঝানোর সহজে আমরা এটা বাংলাতে ট্রান্সলেট করে আবার আমরা চ্যাট জিপিটিতে চলে গেলাম।
এখন আমরা এই ট্রান্সক্রিপ্টটা এখানে যখন গুগল চ্যাট জিপিটিকে দিলাম, তখন আমরা নিচে আরেকটা প্রম্পট লিখব। এখানে কিন্তু আমি আরেকটা আমি ইউটিউব ট্রান্সক্রিপ্ট উল্লেখ করলাম যে এই ট্রান্সক্রিপ্টের ভিত্তি করে দুইশো ওয়ার্ডের মধ্যে ডেসক্রিপশন এবং SEO রিসার্চ করে দশটি হ্যাশট্যাগ এবং দশটি কমা কমা দিয়ে প্রোভাইড করুন। এই হ্যাশ এই প্রম্পটগুলো এবং আরও যে প্রম্পটগুলো আছে এগুলা কিন্তু যারা হক ডট কমে কোর্স করবেন তারা একটা ওয়ার্ড ফাইলে বা গুগল ডকে আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন। তো এখানে দেখেন সে কিন্তু একটা ডেসক্রিপশন আমাকে পাঠাইছে এবং এখানে কিন্তু আমি কোনো কিছুই বলি নাই, এখানে কিন্তু কোনো মানে আমি দেই নাই যে ভিডিওটা কিসের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। তো এটা কিন্তু সে নিজে নিজেই কিন্তু এটা সে তৈরি করছে, তৈরি করে আমাকে পাঠিয়ে দিছে। তো এইভাবে কিন্তু আপনি কোনো ডেসক্রিপশন উল্লেখ না করে এটা একদমই পারফেক্ট হয়। এটা করলে একটু হ্যাসেল, ওইখানে যেতে হয় সামারিটা এবং হ্যাশট্যাগ, এবং এখানে দেখেন কত সুন্দর করে কমা কমা দিয়ে তৈরি করে দিছে এবং আপনার কিন্তু কোনো এসইও থেকে মানে বেসিস থেকে কোর্স করা লাগতেছে না এবং আপনার কোনো টেনশনই নাই। আপনি জাস্ট এই চ্যাট জিপিটিকে বলবেন হয়ে যাও, হয়ে যাবে। আমরা পরবর্তী ক্লাসে যেটা দেখাবো একদম এক মিনিটের মধ্যে কিভাবে রিলেভেন্ট একটা থাম্বনেইল তৈরি করা যায়, আই ক্যাচিং, মানে আপনি দশটা বিশটা সিলেকশন ইমেজ থেকে আপনি একটা ইমেজ সিলেকশন করবেন এবং এটা আপনি কিভাবে থাম্বনেইল হিসেবে আপলোড করবেন আমরা পরবর্তী ক্লাসে দেখাবো। এবং যারা আপনারা দেখতেছেন অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকবেন এবং হক ডট কম ডট বিডি থেকে ইউটিউবের সম্পূর্ণ কোর্সটা আপনারা এনরোল করবেন। ওইখানে আপনার রিলেটিভ সফটওয়্যার এবং দশ হাজারেরও বেশি এলিমেন্ট এবং কিভাবে ইউটিউব মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত অ্যাকাউন্ট সেট আপ থেকে অ্যাকাউন্ট সাসপেন্ড থেকে রক্ষা করা এবং পঞ্চাশটি ইউটিউব আইডিয়া এবং ইউটিউবের যে এআই জেনারেশন দিয়ে কিভাবে ভিডিও তৈরি করে একদম এ টু জেড দেখানো হবে। আশা করি আপনারা কোর্সটা এনরোল করবেন। সবাইকে ধন্যবাদ।